আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজ আপনাদের 5 to 5 দেখিয়ে দেবো চায়না ব্রা কালেকশন। তো আমি ফার্স্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, নিউ ওমেন্স ওয়ার্ল্ড, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো আজ আপনাদের 5 to 5 panty collection আমি দেখিয়ে দিচ্ছি। এইগুলো হচ্ছে মূলত ফ্রি সাইজের, যে এখানে কিন্তু ফ্রি সাইজের দেওয়া আছে খুব সুন্দর করে, কিন্তু ফ্রি সাইজের এগুলো হচ্ছে একদম 32 থেকে শুরু করে 44 পর্যন্ত যাদের কোমর তারা কিন্তু ইজিলি ইউজ করতে পারবে। এইগুলো হচ্ছে এইখানে কিন্তু সুন্দর করে হচ্ছে কাজ করা আছে, যে এইখানে একটা ঝিরিঝিরি করে কাজ করা আছে। আর নিচটা কিন্তু যে খুব একদম প্লেনের মধ্যে আছে, কিন্তু ভিতরে এই যে এইখানে যেটা একটা ভিতরে কিন্তু ডাবল কাপড় দেওয়া আছে, ভিতরে ডাবল কাপড় দেওয়া। এটা হচ্ছে সামনের সাইডটা, এটা হচ্ছে সামনের সাইডটা। সামনের সাইডটা কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা। আমি একটু দূর থেকে দেখিয়ে দিই, আপনারা জিনিসটা বুঝতে পারবেন। এই যে দেখেন কি সুন্দর করে ডিজাইন করা। আর পিছনের সাইডটা কিন্তু একদমই প্লেনের মধ্যে, শুধু কোমরে হচ্ছে একটা রাবারের মতো দেওয়া আছে, যেটা হচ্ছে ফ্রন্ট সাইডে এরকম, ফ্রন্ট সাইডে এরকম, ব্যাক সাইডে এরকম। কোমরে শুধু এরকম একটা আছে, আর পিছনের সাইডটা একদম পুরাটাই প্লেনের মধ্যে হবে, একদম পুরাটাই প্লেনের মধ্যে হবে। আর এখানে কিন্তু ডিজাইন করা আছে, যে একটা শেপ মতো পড়বে, এখানে কিন্তু সেই ডিজাইনটা করা আছে। এগুলো প্রাইস পড়বে হচ্ছে 350 টাকা করে, মাত্র 350 টাকা করে। অরিজিনাল চায়না, এই যে অরিজিনাল চায়না পেন্টিগুলি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন রেগুলার ইউজের জন্য। এগুলো কিন্তু আপনারা রেগুলার ইউজ করতে পারবেন, এত কমফোর্টেবল হবে এগুলো। এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল। আর যারা হচ্ছে হোলসেল নিতে চান তারাও কিন্তু এক ডজন নিতে হবে, এক ডজনের কম কিন্তু হোলসেল হয় না, এক ডজন। আর সেই ক্ষেত্রে কিন্তু স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, আমরা দাম বলে দেবো, আপনারা সেই দাম নিয়ে নেবেন। তো আমি একটু কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এটা গেল হচ্ছে পিচ কালার, পিঙ্ক কালার। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, আর প্রত্যেকটা কালার নিলেও কিন্তু আপনি ইউজ করতে পারবেন। এটা হচ্ছে একটা ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে পার্পেল কালার, ডিপ একটা পার্পেল কালার, এটা হচ্ছে স্কিন কালার, যা এটা হচ্ছে জাম কালার, এটা পার্পল কালার না, এটা হচ্ছে জাম কালার, আর এটা হচ্ছে স্কিন কালার। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা দোকানে চলে আসতে চান চলে আসতে পারেন হচ্ছে নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং 2-20, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, চ্যানেলের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।